ছেলেমেয়েরা পরিবার থেকেই কিন্তু আসল শিক্ষাটা পায়। বিভিন্ন ওকেশন বলেন, উৎসব করেন, তার বাবা মা কী করেছিল, পরিবারের সবাই কি করেছিল, সেটা তাদের ভিতরে একদম ঢুকে যায় এবং তারাও বড় হয়ে গেলে প্রয়োগ করে। যেটা আমরা বড় হয়ে যাওয়ার পরেও যতই আমরা শহরে থাকি না কেন, আমরা গ্রামে কিভাবে বড় হয়েছি, আমার মা কি করেছে, আমাদের আশপাশের চাচিরা কি করেছে, সেটা আমাদের ব্রেনে ঢুকে গেছে। ঠিক এই কথাগুলো আজকে কেন বললাম আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই যে যার ধর্মই পালন করি না কেন, সবার একটা মন থেকেই তার ধর্মটাকে পালন করে। ধর্ম এমন একটা জিনিস যেটা আপনার ইমানের উপরে নির্ভর করে, তাই না? এই যে শবে বরাত, শবে বরাতে অনেকেই পছন্দ করে না কি রান্না করেছে সেটা প্রকাশ করতে, কিন্তু কম বেশি সবাই করে। প্রথম দিন না করলেও পরের দিনই করে। কেন করে বলেন তো? এটা আমি আজকে বলি। ছোটোবেলা থেকে আমি আমার বাবা মা এবং আমাদের ফ্যামিলিতে বলতে পারি দেখেছি, সারা রাত ভরে আমার মা, দাদি, ফুফুরা সবাই নামাজ পড়ে, সবাই হচ্ছে কোরআন তেলাওয়াত করে, রোজা রাখে এবং রান্না করে সবাই সবার বাসায় দিয়ে আসে এবং তারা সারা রাত কি ইবাদত করে না এবং সারা দিন ভরে কাজ কি করে না? আচ্ছা, এবার হচ্ছে এই যে রান্না বান্না, ইবাদতের সাথে তো এই রান্নাটার কোনো সম্পর্ক নাই। আচ্ছা, আমরা কি ভালো মন্দ প্রতিদিন খাই না? এখন কথা হচ্ছে আমার বাচ্চারা পাশের ঘরের চাচি রান্না করতেছে মাংস, নাকে একটা ঘ্রাণ আসতেছে, আমার বাচ্চাটা ঘরে যখন এসে বলবে ওই চাচি রান্না করতেছে বা এরকম একটা হয় না, দেখবেন কিন্তু লোকে কি বলে। বা আমরা ছোটোবেলায় যেটা ছিলাম, এই আম্মু ওই চাচি এটা রান্না করছে, ঘ্রাণ, কাকির হাতের রান্নাটা কি মজা, মানে আমরা কিন্তু এরকমটা বেশি বলি, গ্রাম অঞ্চলে বেশি হয়, ঢাকায় অবশ্য কম। কিন্তু ওই যে ছোটোবেলা থেকে দেখে এসেছি শবে বরাত ইবাদতও করছে, কোরআন তেলাওয়াতও করছে, নামাজও পড়ছে। অনেকেই বলে শবে বরাত বলে কিছু হয় না, এটা পালন করা গুনাহ, বেদাত। আমি মনে করি আমাদের রব আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইমান। আল্লাহকে খুশি করার জন্য আমরা ইবাদত করব, তাই না? এখন এটার সাথে আমি মনে করি খাবারের কোনো সম্পর্ক নাই, তাই না? এটা হচ্ছে যার যার খুশি। কারণ ওই দিন দেখা গেছে হাজব্যান্ডটা চলে আসে, বাসায় থাকে, বাচ্চারা বাসায় থাকে, একটু খাক না, সমস্যা কি? এখন এটা নিয়ে যখন কেউ শোনে, পাশের বাসার কিছু কুটনিরা আছে, হ্যাঁ, কিছু একদম খুব পদ্মাশীল হুজুররা আছে, তারা এতভাবে সমালোচনা করবে যেটার জন্য আপনি ভয়ে মানে কিছু বলতেও পারছেন না বা কিছু করতেও পারছেন না, এরকম একটা বিষয়। আমার হাজব্যান্ড এই যে শবে বরাতে রান্না বান্না, এটা সে একদম না না ফেসবুকে ছাড়বা না, কিন্তু মানুষ কি বলবে। আমরা আসলে কি জানেন, লোকে কি বলবে এই জিনিসটাকে আমাদের লাইফে এত বেশি প্রাধান্য দেই। মানে আমার কথা হচ্ছে আপনি যদি একজন ইমানদার ব্যক্তি হয়ে যান, আপনার লাইফ স্টাইলটা কিন্তু আলাদা থাকবে, তাই না? কিন্তু যারা আছে কিছু মানুষ, যাই হোক সমালোচনা নাই করি পবিত্র একটা দিনের।
এখন যেটা বলেছিলাম আসলে পারিবারিক শিক্ষাটা, এই যে আমি দেখি, আমি আমার ফ্যামিলি থেকে এটা দেখেই বড় হয়েছি, সত্যি কথা, এগুলো দেখেই বড় হয়েছি। এখন আমিও চাই আর আমার বাচ্চাটাকে একটু একদিন একটু চালের রুটি, সুজি, এই যেটা খায়, এই যেটা মজা, ওরাও যখন বড় হবে তখন বলবে যে মায়ের হাতে খেয়েছি, তাই না? যে আমার ভাই আসবে, আমি চাচ্ছিলাম না কিছু রান্না টান্না করতে, সত্যি কথা, কিন্তু ও যখন প্রথমে বলছেন না, কিন্তু ও যখন বলছে আসবে, এরপরে কিন্তু আমি রান্না বান্না শুরু করেছি। কারণ আমরা ছোটোবেলায় আমার মা রান্না করে দিত, দুই ভাই বোন খেতাম। এখন ও একা থাকে, ঠিক আছে, ও আসবে আর আমি এগুলো কিছু করবো না, আর আমার বাচ্চারাও খাবে না। আসলে ওর আমার আল্লাহ রহমতে সবাই ইবাদত করেছে, যে যার যার মতো খাবার করেছে, সমস্যা কি, তাই না? পরিবার এমন একটা জিনিস, সে পরিবার থেকে সব কিছুই আপনি শিখতে পারবেন, সব কিছুই, সব শিক্ষাটাই পাবেন এবং কিছু সুন্দর মেমোরি যেন আমরা এখন মিস করি না। আমাদের শবে বরাত সব আপুরাই বলেছে যে শবে বরাতের দিন কত কিছু করেছি, পাল্লা দিয়ে নামাজ পড়ছি। আসলে নামাজ কি পাল্লা দিয়ে হয়? হ্যাঁ, এটা তো আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু দেখেন আমাদের ওই সময়ের জ্ঞানটাই ছিল এরকম। আল্লাহকে মাফ করবেন, অবশ্যই মাফ করবে, কারণ আমরা না বুঝে করেছি। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে গরুর মাংস রান্না করেছি, চালের আটার রুটি করেছি অনেকগুলো, আর হচ্ছে হালুয়া করেছি। আর আলহামদুলিল্লাহ সব রান্নাবান্না শেষে আমার বাচ্চাদেরকে নিয়ে তার বাবা যাচ্ছে নামাজে, বিশেষ করে ছোট ছেলেকে নিয়ে যাচ্ছে। এবং তাকে বললাম তুমি কার জন্য দোয়া করবে, ও বলছে সবার জন্য দোয়া করবে। আসলে দোয়া করবেন সবাই সবার জন্য, আর আমার দুই ছেলে এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসলে বাচ্চা কাচ্চাদের জন্যই কিন্তু আমাদের এত কষ্ট করে রান্না করা, ঠিক আছে। এক সময় ওরা থাকবে না, যার যার মতো থাকবে, কিন্তু আমরাও মিস করব।